আপনার বাড়ির মন পছন্দ ফার্নিচার আইটেম খুঁজছেন? বিদেশি স্টাইলের আপনার এলাকা আশেপাশে পাচ্ছেন না, ভাবছেন কোথায় পাবো? কলকাতায় যাওয়ার চিন্তা ভাবনা নিচ্ছেন? যাওয়ার দরকার নেই, আপনার এলাকাতে উদ্বোধন হয়ে গেল বালাজি এম্পোরিয়াম। একই ছাদের নিচে পেয়ে যাবেন A to Z নামি দামি কোম্পানির ফার্নিচার আইটেম হুগলির মশাটে।
ভীষণই ভালো লাগছে। আপনারা আসুন, কালেকশন এখানকার খুব ইউনিক ইউনিক কালেকশন আছে। আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই নিয়ে যান, আর পছন্দ হবেই, কারণ ভীষণই ইউনিক ডিজাইন। আমার তো ভীষণই ভালো লেগেছে, আর আপনারাও আসুন, নিয়ে যান। না না, এর আগে এই এলাকায় কোনো রকম এত বড় ভ্যারাইটিসের দোকান আসেনি। তো আপনারা আসুন, মার্কেটে আসুন, দেখুন, পছন্দ করুন, নিয়ে যান।
খুবই ভালো লাগছে, কাছে পিঠের মধ্যে এত সুন্দর স্টক, এত সুন্দর ভ্যারাইটিস জিনিসপত্র, খুবই ভালো লাগছে। না না, এই এলাকায় ছিল না, যেতে গেলে দূরে দূরের দিকে যেতে হতো। এখন এখানে কাছাকাছি পেয়ে যাচ্ছে মানুষ, ভালোই লাগছে দেখতে, খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, কমের মধ্যেই রেখেছেন, মানে নেয়ার মতোই। হ্যাঁ, ন্যায্য মূল্যেই রেখেছেন। এই ডাইনিং একটু দেখছি, দেখা যাক পছন্দ হয় কিনা। মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু সাইজটার একটু আমার একটু অসুবিধা হচ্ছে, জায়গার স্পেসটা কমের জন্য যেন একটু অসুবিধা হচ্ছে।
খুব ভালো লাগছে। না, ভালো আছে সব জিনিসই। না না, এই ফার্স্ট এসছি এখানে। আগে এসেছিলাম একবার, যখন উদ্ঘাটন হয়নি, আগে এসে দেখে গেছিলাম, ফের আজকে এসেছি। তখন মাল ছিল না তখন। না, সব মালই ভালো আছে, দেখলাম তো, বেশ ভালো লাগলো সব জিনিস সব। আসুন, আর পছন্দ হলে নেবে, অসুবিধে কি আছে? সবার পছন্দ তো এক না। আমার নাম শাহিদ, খানপুর। খান।
ভালো, আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে। হ্যাঁ, এই প্রথমবার দেখলাম মশাটের মধ্যে একই ছাদের নিচে এত আইটেম আছে, কোয়ালিটি ভালো। হ্যাঁ, সুবিধা হবে সবারই। শেখ আকরাম, খানপুর থেকে, চৈন্তলা খানপুর।
আজকে কেমন লাগছে এখানে?
এখানে ভালোই লাগছে, নতুন একই ছাদের নিচে তিনতলার উপর সব রকম কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে দেখছি, বা আমার যেটা পছন্দ বা আরও কাস্টমারের যেটা পছন্দ, ভালোই লাগছে। আমি একতলা থেকে তিনতলা পর্যন্ত ঘুরলাম, মানে আমার পছন্দই আছে, বাজেটের মধ্যেও আছে, নানান রকম মডেলেরও আছে, বা ডাইনিং টেবিল ধরুন, সোফা কাম বেড বা খাট, বিছানা, আলমারি সব রকমই পাওয়া যাচ্ছে, বা ফোর টেবিল যেরকম আছে, মানে কোয়ালিটি দেখছি ভালোই, সেগুনের কাঠেরও আছে বা ফোমেরও আছে, সব রকমই দেখছি। এবার বাজেটটাও ব্যাপার আছে, বাজেটের মধ্যেও দেখছি যে খারাপ নয়, কমের মধ্যেই আছে, আমার বাজেটের মধ্যেই আমি পেয়ে যাচ্ছি। বা একই ধরুন এটা ছাড়া মানে নিচে দেখলাম যে খাট, বিছানা, আলমারি, স্টিলের মালও আছে, এখানে কাঠের মাল দেখতে পাচ্ছি, বা সোফা কাম বেড বা ধরুন খাট, ভালো ভালো খাট আছে, কম বাজেটের মধ্যেই আছে। বা আমিও নেবো বলে এলাম, পছন্দ হয়ে যাচ্ছে দেখছি, যদি সেরকম হয় আমি নিয়েই নিচ্ছি। আজকে আবার ওপেনিং আছে, যার জন্য আরো মানে আগ্রহী হয়ে এলাম, পুরো ফ্যামিলি নিয়েই এলাম আমরা দেখবো বলে। খুব ভালো লাগলো। এখানে এলে আশা করি ফেরত যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আরও দোকান আছে, বালাজি যেটা করেছে নতুনত্ব, একই ছাদের নিচে যেহেতু সব রকম কোয়ালিটি বা সব রকমের যার জন্য আপনাদের পছন্দ বা আমারও পছন্দ। অনেক দোকান তো অনেক আছে, এটা নতুন হয়েছে বলে আপনাদের বা আমাদের একই মানে এর মধ্যেই সুবিধা হবে আশা করছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি মন্ডলিকা কোদালপুর, আমরা সোমনাথ পাল ফ্যামিলি নিয়ে এসেছি, আমরা পাঁচজন ছজন মিলে একসাথেই এসেছি।
আপনার নাম?
হ্যাঁ, অনেক দূর থেকে যে আজকে ওপেনিং, পছন্দ যদি হবে দেখে ঘোরাঘুরি করে দেখে আমরা পছন্দ যদি হয় নিয়েই যাব, এরকম চিন্তা ভাবনা।
যে মশার এলাকায় এত বড় এরিয়া নিয়ে একটা কি বলবেন?
অ্যাকচুয়াল এরকমভাবে এত বড় শোরুম আমাদের এখানে নেই বললেই চলে। তো খুব ভালো করেছে। প্রসেনজিৎ আমায় ইনভাইট করেছিল, অনেকদিনই পরিচিত, আমার পাশের গ্রামের ছেলে। তো একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট করেছে এবং এখানে বিভিন্ন আসবাবপত্র আছে, খাট থেকে শুরু করে সোফা কাম বেড। এখন তো মানুষ বিভিন্ন নিত্য নতুন এতে চলে গেছে, এখন কাঠের জিনিস আর খুব একটা ব্যবহারই হয় না, সবই কেনা জিনিস কিনে সবাই, আলমারি বলুন, আর আগে মানুষ তৈরি করতো, এখন নতুন নতুন কিনে নিচ্ছে। এখানে খুব সুন্দর বাছাই করা জিনিস আছে, আশা করি মানুষ আসবে এখানে। মশাটের আমরা তো জানতাম না এখানে হবে, আমরা এখানে একটা জলছত্র করে দিয়েছিলাম, কিন্তু আমরা জানতাম না এখানে হবে। আমরা জায়গাটা পেয়েছিলাম, একটা জলছত্র করে, মানুষ আসবে, মানুষের কাজেও লাগবে।
আপনার নাম?
মলয় খাঁ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি। আমার অফিস কাছেই, ছুটে চলে এলাম।
আজকে যে আপনার নতুন উদ্বোধন হলো, কাস্টমার কেন আসবে আপনার এখানে? আপনার মূল কারণ কি?
আসার কারণ হচ্ছে এই বাজারে মার্কেট মশাট বাজার, এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিপরীত বালাজি এম্পোরিয়াম। এখানে আসার একটাই কারণ, একই ছাদের তলায় নতুন অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সামগ্রী পাবেন এখানে এবং আপনাদের যেমন ছবি ফটো দেন, সে মালগুলো এখানে যেমন পরিষেবা মানে দেখাতে পারে না, সেগুলো ফটো যদি আপনারা দেন, সেই অনুযায়ী আমরা কিন্তু মাল ডেলিভারি দিতে পারবো এবং আপনাদের যে চাহিদাটা সেটা আমরা পূরণ করতে সক্ষম হব। সেজন্য এই একই ছাদের নিচে বালাজি এম্পোরিয়ামের শুভ উদ্বোধন আজ থেকে পথ চলা নতুনভাবে শুরু করলাম। এবং হ্যাঁ বুঝছো, হ্যাঁ কি, এবং নিউ কালেকশন অত্যাধুনিক মানের, এবং যেগুলো আশা করা যায় আমাদের এই যে মশাট বাজারে তথা ডানকুনি থেকে চাপাডাঙ্গার মধ্যে আমার মনে হয় না যে এই অত্যাধুনিক ও উন্নত মানের ফার্নিচার সামগ্রী একই ছাদের নিচে আপনারা পেতে পারেন।
Huge collection.
এবং ফার্নিচার শোরুমে বালাজি এম্পোরিয়ামে ন্যায্য মূল্যে আপনারা ফার্নিচার সামগ্রী পাবেন এবং এখানে কোনো রকমভাবে মালের দায়িত্ব বালাজি এম্পোরিয়ামের থাকবে। এবং আপনাদের ডেলিভারির পরেও আপনাদের যদি কোনো পরিষেবার যদি কোনো প্রয়োজন থাকে ফোন করলে আমরা সময় নিয়ে এই পরিষেবা, হয়তো আমরা কিছুদিন সময় নিতে পারি, কারণ আজ বললে তো আমরা কালকে সেটা করতে পারবো না, যেতে পারবো না, কিন্তু সময় নিয়ে আমরা এই পরিষেবাটা দেব। এটুকু আমি বালাজি এম্পোরিয়াম থেকে এই পরিষেবাটা আপনারা পেতে পারেন বা পাবেন, এটা আমরা নিশ্চিত করলাম। বালাজি এম্পোরিয়ামে আর একটা কথা হচ্ছে সব থেকে বড়, যে আমাদের অফার বলে কিছু এখানে গিফট আইটেম বলে কিছু থাকে না, অফারও বলে আমরা কিছু রাখি না, কিন্তু যে আমরা রেটে মাল ফার্নিচার সামগ্রী বিক্রয় করব তাতে আপনারা যে প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে ছাড় দিয়ে আমরা যে মালটা দেব তাতে অফারের আমার কোনো প্রয়োজন নেই।
আপনার নাম?
আমার নাম সুজল সাঁতরা।
বালাজি এম্পোরিয়ামে এসে দেখুন আপনারা, নিত্য নতুন জিনিসপত্রের সম্ভার সাজানো আছে এখানে। আর বাজারের চাহিদা অনুযায়ী আমাদের জিনিসপত্র আনা আছে, আপনারা অবশ্যই একবার ভিজিট করুন। এটা আমার ভাই সরজিৎ সিংহ বলে দেবে।
দাদা, আজ থেকে আপনারা বালাজি পথচলা শুরু করলাম।
আজ থেকে আমরা বালাজির শোরুম এম্পোরিয়াম শোরুম এখানে নতুন একটা চালু করেছি। বা আমি এই কারবারের সাথে আজ থেকে 20 বছর যুক্ত আছি। আমাদের আর একটা নতুন আর একটা শোরুম আছে মুসাট বাজারেতেই আছে আর একটা, সেটা হচ্ছে অসীমা ফার্নিচার।
না,
আপনি আর একটা শোরুম নতুন করে করা হয়েছে, সেটা হচ্ছে বালাজি এম্পোরিয়াম। আপনারা এখানে আসুন, এসে দেখুন, ভালো ভালো খাট পাবেন।
এত তো দোকান রয়েছে, দোকান হয়তো সব দোকানগুলো ছেড়ে আপনার কাছে কেন আসবে?
আমার কাছে আসার একটাই কারণ যে অভিজ্ঞতা নিয়ে, অনেক দিনের অভিজ্ঞতা আছে 18 বছরের, সেই কারণে আমি মুসের বাইরে আর একটা শোরুম খোলা হয়েছে, বালাজি এম্পোরিয়াম। তা আপনারা এখানে আসুন, এসে দেখুন, ভালো ভালো আলমারি, ড্রেসিং টেবিল, খাট, বেড প্যাকেজ পাবেন, সুপ্রিম কোম্পানির মাল পাবেন, নীলকমল কোম্পানির মাল পাবেন। আরও ধরুন আপনার অর্ডার থাকলে অর্ডারটা দিয়ে যেতে পারেন, সেটাও আপনাকে বানিয়ে দেওয়া হবে। আর একটা কথা হচ্ছে, আপনারা যেখানে আসবেন প্রতি মালের দায়িত্ব আমাদের থাকবে। মালের পেছনে যদি কোনো রকম শিকায়ত আসে তার জন্য আমাদের লোক আছে, সার্ভিস চলে যাবে, ঠিক আছে, সার্ভিস চলে যাবে।
আর আমরা কোয়ালিটি
আর কোয়ালিটি আমরা মেনটেন করি, ব্র্যান্ডেড কোম্পানিরও মাল পাবেন,
কম পয়সায়।
কম পয়সাতে ভালো মাল পাবেন। আসুন, দেখে যান, ব্যবস্থা করা আছে। আমাদের এখনও পর্যন্ত ফাইন্যান্স চালু করা হয়নি, আশা করি এটা মাসখানে মাসখানেকের মধ্যে চালু করে ফেলবো ফাইন্যান্সের। আপনারা আসুন, মাল নিয়ে যান। আসুন মুসাট পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে আসুন, এসে মুসাট বা একটা হাই স্কুল আছে, হাই স্কুলের সামনেও দেখতে পাবেন দোতলা বিল্ডিং আছে, বালাজি এম্পোরিয়াম।
আপনার নাম?
আমার নাম সরজিৎ সিংহ।